ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, রাত তখন দুটা। উপাচার্যের বাসভবনের সামনে ভিড় জমিয়েছে শত শত শিক্ষার্থী। স্লোগানে মুখর চারপাশ, হল পলিটিক্স বন্ধ করো। শুক্রবার ঢাবির আঠারোটি হলে কমিটি ঘোষণা করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এরপর থেকেই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। এদিন রাত বারোটার দিকে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নেমে আসেন। পরবর্তী সময়ে রাত একটার পর আন্দোলনকারীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান গ্রহণ করেন। অবশেষে উপাচার্য অধ্যাপক ডাক্তার নিয়াজ আহমেদ খান ঘোষণা দিলেন, দু হাজার চব্বিশ সালের সতেরো জুলাই হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটি বহাল থাকবে এবং প্রত্যেক হল প্রশাসনকে কঠোরভাবে তা বাস্তবায়নের নির্দেশ দেন। এদিকে ছাত্র দলের সদ্য ঘোষিত হল কমিটি নিয়ে সংগঠনের নেতাদের সঙ্গে আলোচনার আশ্বাসও দেন তিনি। তবে আন্দোলনরত শিক্ষার্থীরা উপাচার্যের এই ঘোষণা প্রত্যাখ্যান করে হল পলিটিক্সের সম্পূর্ণ অবসান দাবি করেন। এ সময় তারা ছয় দফা দাবি তুলে ধরে। দাবিগুলো হল, ছাত্র দল কেন কমিটি দিল উপাচার্যকে জবাব দিতে হবে, চব্বিশ ঘণ্টার মধ্যে ছাত্রদল, শিবির, বাগছাস, বামসহ হল এক্সিস্টিং গুপ্ত কমিটি বিলুপ্ত করতে হবে, বিশ্ববিদ্যালয়ের হল একাডেমিক এরিয়ায় রাজনীতির সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করে ছাত্র রাজনীতির সম্পূর্ণ রূপরেখা দিতে হবে, চব্বিশ ঘণ্টার মধ্যে সকল হল কমিটি বিলুপ্ত করতে হবে, হল প্রভোস্টদের ব্যর্থতার দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে, দ্রুত ডাকসু বাস্তবায়ন করতে হবে। ঢাবির হল রাজনীতি বছরের পর বছর সহিংসতা, দখল আর ভয়ের আরেক নাম। শিক্ষার্থীরা বলছে, এ প্রজন্ম চায় মুক্ত একাডেমিক পরিবেশ, যেখানে সিট বরাদ্দে থাকবে না রাজনৈতিক প্রভাব, যেখানে রাতগুলো থাকবে না আতঙ্কে মোড়া। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই নিষেধাজ্ঞা কি সত্যি শেষ করতে পারবে গুপ্ত কমিটি ও গোষ্ঠী প্রভাবের রাজনীতি, নাকি সময়ের সঙ্গে সঙ্গে আবারও তা ফিরে আসবে আগের মতো? আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।